বন্ধুরা, শিব পুরাণে স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজে বলেছেন, যদি কোনো ব্যক্তি ভাদ্র মাসের শেষ সোমবার সামান্য এই একটি জিনিস খাদ্য হিসাবে গ্রহণ করবে, সেই ব্যক্তির জীবনে অর্থ সুখ সৌভাগ্যে ভরে উঠবে। তাই তো বলি বন্ধুরা, আগামীকাল ভাদ্র মাসের শেষ সোমবার দিন সবাই একটু হলেও খান এই একটি খাবার। আশ্বিন মাস আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। সারা বছর আপনাদের জীবনে টাকার বৃষ্টি হবে। কারণ শিবপুরাণ অনুসারে এই দিনে আমাদের করা সামান্য কিছু কার্যে আমাদের দুর্ভাগ্য কেটে গিয়ে আমরা অখণ্ড ভাগ্যশালী ও ধনবান হয়ে উঠতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তাই শিবপুরাণে দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন, যদি কোনো শিব ভক্ত শ্রাবণ মাসের শেষ সোমবার দিন বাবার নাম স্মরণ করে এই জিনিসটি একটু হলেও খাদ্য হিসাবে গ্রহণ করবে, সেই ব্যক্তির জীবনে কখনো দারিদ্রতা আসবে না, রোগ ব্যাধিতে ভুগবে না। সেই সঙ্গে সঙ্গে এই দিন যদি কোনো ভক্ত সিঁদুরে সামান্য এই জিনিসটি মিশিয়ে দিতে পারে, সেই ভক্তের জীবনেই সারা জীবন টাকার বৃষ্টি ঘটে। তাই আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে খুব সুন্দরভাবে জানিয়ে দেব আপনারা কোন কোন কাজগুলি করলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনারা লক্ষ্মী লাভ করবেন, আপনাদের ধনবৃদ্ধি হবে। এক কথায় বলতে গেলে আপনারা সর্বসুখের সুখী হবেন। সেই প্রসঙ্গে বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই দিন বাবার পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্তি হয়। তাই অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তরা দৌড়ে যান বাবার কাছে বাবার আশীর্বাদ নেওয়ার জন্য। তাই এই দিন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আমাদের প্রত্যেকের নিয়ে রাখা প্রয়োজন। বন্ধুরা, শিব পুরাণে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো ব্যক্তি কোনো সোমবার যদি পালন করতে নাও পারেন, তাহলে কেবলমাত্র শিবলিঙ্গে এই একটি জিনিস অবশ্যই অবশ্যই অর্পণ করতে হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে comment অবশ্যই করবেন। বন্ধুরা, শিব পুরাণে রুদ্র সংহিতায় ভগবান শিবের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের অন্ন এবং শস্য দিয়ে শিব পূজার কথা বলা হয়েছে। বলা হয়েছে সোমবার দিন ভগবান শিবের উদ্দেশ্যে অখণ্ড চাল অর্পণ করলে উপাসকের লক্ষ্মী লাভ হয়। বন্ধুরা, এই দিন যদি আপনারা আতপ চাল অর্পণ করতে পারেন তাহলে সেটা সব থেকে ভালো। আর আতপ চাল যদি আপনারা না পান তাহলে সেক্ষেত্রে যে কোনো প্রকার চাল এই দিন ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। তবে মনে রাখবেন বন্ধুরা, এই চাল যেন অখণ্ড হয়, অর্থাৎ চাল যেন ভাঙা না হয়, সেই বিষয়টি অতি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, এই দিন ভগবান শিবের উদ্দেশ্যে গোটা চাল অর্পণ করার কথা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, এই দিন যদি ভগবান শিবকে বস্ত্র অর্পণ করে তার ওপরে এই চাল রেখে সমর্পিত করলে তা আরও শুভ ফলদায়ক হয়। বন্ধুরা, এই আতপ চালের সঙ্গে সামান্য কালো তিল যদি অর্পণ করতে পারেন তাহলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং শনিদোষ ও পিতৃদোষ থেকেও মুক্তি লাভ হয়। এছাড়াও বন্ধুরা, এই চালের সঙ্গে সামান্য যব মিশিয়ে এই দিন যদি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করেন তাহলে স্বর্গীয় সুখ বৃদ্ধি হয়। আর যদি গম মিশিয়ে তা যদি শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে সন্তান সুখ হয় এবং মুগ মিশিয়ে যদি ভগবান শিবের উদ্দেশ্যে এই চাল অর্পণ করেন তাহলে ব্যক্তির সুখ এবং সমৃদ্ধির কখনো কমতি হয় না। তাই বন্ধুরা, আগামীকাল সোমবার দিন অবশ্যই পারলে বাবার উদ্দেশ্যে অখণ্ড চাল অর্পণ করুন এবং তার সঙ্গে আপনি বিভিন্ন শস্য অর্পণ করতে পারেন। তাহলে নিশ্চিত রূপেই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার গৃহেই লক্ষ্মী স্থিত হবেই। বন্ধুরা, ভগবান শিবের উদ্দেশ্যে এই চাল নিবেদন করার সঙ্গে সঙ্গে অসহায় মানুষের উদ্দেশ্যেও এই দিন কিছু না কিছু দান করুন। সম্ভব হলে তাদেরকে আপনারা ভোজন করান এবং আগামীকাল সোমবার দিনের পর পরপর সাত দিন ভগবান শিবের উদ্দেশ্যে শিবলিঙ্গে পাঁচটি অখণ্ড চাল নিবেদন করবেন। বন্ধুরা, শিবপুরাণ অনুযায়ী এই বিষয়টি কিন্তু অবশ্যই করা প্রয়োজন। তবেই লক্ষ্মী লাভ হওয়ার সঙ্গে সঙ্গে maa lokkhi গৃহে অচলা হয়ে বাড়িতে বিরাজ করবেন। বন্ধুরা, শাস্ত্র মতে যদি প্রতিদিন এইভাবে মাত্র পাঁচটি অখণ্ড চাল ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন তাহলেই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে কখনোই আপনার গৃহে অন্ন কষ্ট হবে না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখব যে আগামীকাল ভগবান শিবের কিভাবে পূজা করবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম আশুতোষ, মানে যিনি অল্পেই সন্তুষ্ট হন তিনি ভোলানাথ। তাই সকলেই তাকে খুব সহজেই সন্তুষ্ট করতে পারে। আড়ম্বর তথা লোক দেখানো নয়। দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সব থেকে বেশি প্রয়োজন সেটি হলো আপনার নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস। এই তিনটি বিষয় আপনার মধ্যে না থাকলে বাবার পুজো করে কোনো লাভ নেই। তাই যদি এই তিনটি বিষয় যদি আপনার মনের মধ্যে আনতে পারেন, তবেই এই দিন বাবা ভোলানাথের পূজা যথা বিধি বিধান মেনে সম্পূর্ণ করুন। তাহলে নিশ্চিত রূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পুজো করছেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেনই হবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে বাবার এই পূজা যে কেউ করতে পারেন এবং এই পূজা খুবই সহজ সরল। আপনি এই পূজা আপনি আপনার নিজের গৃহে বসেও করতে পারেন। তবে এই পূজা সম্পূর্ণ করার জন্য আপনার গৃহেতে একটি শিবলিঙ্গ থাকা আবশ্যক। শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার পূজার জন্য যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন তা যৎসামান্যই। বন্ধুরা, শিব পূজার সর্বপ্রধান দুটি উপকরণ হল ফুল এবং বেলপাতা। ফুলের মধ্যেই ভগবান শিবের সবথেকে পছন্দের ফুল হল ধুতুরা, চাঁপা, আকন্দ, কলকে এবং নীল অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। উক্ত পাঁচ প্রকার ফুলের মধ্যে আপনি যে কোনো এক প্রকার ফুল দিয়েই বাবার এই পূজা সম্পূর্ণ করতে পারেন। তবে একান্তই যদি এই পাঁচ প্রকার ফুলের মধ্যে কোনোটিও না পান, তাহলে সেক্ষেত্রে লাল ফুল ভিন্ন অন্য যে কোনো প্রকার ফুল দিয়ে বাবার পূজা সম্পূর্ণ করা যায়। পূজার উপকরণ হিসাবে আরও যে দ্রব্যটি গুরুত্বপূর্ণ তা হল পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি বা গুড়। এবং এরই সঙ্গে যে বিষয়টি প্রয়োজন তা হলো গঙ্গা জল। আর যদি গঙ্গা জল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো প্রকার বিশুদ্ধ জল, যেমন ধরুন ডাবের জল বা নারকেলের জল বা অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল আপনি ব্যবহার করতে পারেন। এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া পূজায় প্রয়োজন সাদা চন্দন, একটুখানি আতপ চাল, যে কোনো এক প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগের দ্রব্য। এই নৈবেদ্যের ক্ষেত্রে অন্তত পক্ষে একটি বাতাসাও দিতে পারেন এবং সর্বশেষ ধূপ দীপ এবং একটি কাঁচা টাকা অর্থাৎ একটি এক টাকার কয়েন। এইবার আসবো বন্ধুরা এই দিনের শিব পূজা প্রক্রিয়া সম্পর্কে।
বন্ধুরা, এই দিন আপনারা যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছা নিয়ে আপনি এই দিন দেবাদিদেব মহাদেবের পুজো করছেন, সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছা বিষয়ে সম্পূর্ণ কিন্তু প্রথমেই পরিষ্কার থাকা প্রয়োজন। কারণ মনের ইচ্ছা বা উদ্দেশ্য যদি স্পষ্ট না হয় তাহলে শত প্রার্থনা করেও তার ফল লাভ হয় না। তাই মনের ইচ্ছা বা উদ্দেশ্যটিকে প্রথমে স্পষ্ট করুন। বন্ধুরা, এই দিন বাবার এই পূজা সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন। আবার ফল, দুধ, সাবু ইত্যাদি খেয়েও আপনারা এই ব্রত করতে পারেন। তবে পুজো করার আগের দিন যে আহারটি সম্পূর্ণ করছেন, অর্থাৎ সর্বশেষ খাবারটি, এবং পুজো সম্পূর্ণ করার পর প্রথম যে খাবারটি খাচ্ছেন সেটি যেন সম্পূর্ণ নিরামিষ হয়। যদি সম্ভব হয় এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আর হ্যাঁ, এই দিন কোনো অবস্থাতেই কোনো নেশা জাতীয় দ্রব্য ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, পূজার দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরের বেলায় ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসে মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ করার চেষ্টা করবেন। বাবার কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে সেই শক্তি প্রদান করে। এরপর বন্ধুরা, স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর উপকরণগুলি সংগ্রহ করে নিন। বন্ধুরা, এই দিনের শিব পূজা সর্বদাই সন্ধ্যাবেলায় সম্পূর্ণ করা প্রয়োজন। তবে একান্তই সমস্যা হলে আপনি দিনের বেলায় সকালের মধ্যেই এই পূজা সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, শিব পূজা সর্বদাই উত্তর মুখে বসে করবেন এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন, কারণ উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোকপথ। আর এই পরম ব্রহ্মময় শিবের পূজা তাই সদা সর্বদাই উত্তর দিকে বসে করাই নিয়ম। বন্ধুরা, শিব পূজার প্রারম্ভে প্রথমেই ভগবান শিবকে প্রণাম করে নিন। তার কাছে মনে মনে বলুন যে তিনি যেন আপনার এই পূজাটি সার্থক করেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তিনি যেন নিজ গুণে ক্ষমা করে দেন। এরপর বন্ধুরা, প্রথমে গঙ্গা জল হাতের তালুতে নিয়ে ঘরের সর্বত্র ছিটিয়ে দিন। তারপর দুই এক ফোঁটা তিনবার ওই জল পান করুন বা মুখে স্পর্শ করুন। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করুন এবং নিজের ইষ্ট মন্ত্র তিনবার জপ করুন। তারপর শুরু করুন ভগবান শিবের পূজা। বন্ধুরা, প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শ্বেত চন্দন দ্বারা লেপন করুন। তারপর এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছুই বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর পঞ্চামৃত একসঙ্গে একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন। তারপর বাবার মাথায় গঙ্গা জল ঢেলে দিন। এরপর ধূপ ও প্রদীপ বাবার উদ্দেশ্যে দেখান। এই সমস্ত প্রক্রিয়া করার সময় বাবার একটি মন্ত্র উচ্চারণ করুন।
আর সেটি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার উদ্দেশ্যে এই মন্ত্র যখন আপনারা জপ করবেন, তখন হাতের মধ্যে নিখুঁত অক্ষত তিনটি লবঙ্গ নিয়ে এই মন্ত্রটি জপ করবেন। বাবার উদ্দেশ্যে এই মন্ত্র জপ করার পর হাতে থাকা লবঙ্গ আপনারা শিবলিঙ্গে অর্পণ করুন। এই সমস্ত কিছু অর্পণ করার পর শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ ধ্যান মুদ্রায় বসুন এবং গুনে গুনে একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। এক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালাও ব্যবহার করতে পারেন। যদি রুদ্রাক্ষের মালা আপনাদের কাছে না থাকে, তাহলে সেক্ষেত্রে হাতের করে গুনেও আপনি এই প্রক্রিয়াটি করতে পারেন। এরপর বন্ধুরা, যদি আপনারা কোনো কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান অথবা জীবনে প্রবল সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন এবং মনে মনে বাবার উদ্দেশ্যে আপনার সমস্যার কথা জানান। আপনার যে মনের ইচ্ছাটি, যার জন্য আপনি আজ বাবার পূজায় নিয়োজিত হয়েছেন, সেই মনের ইচ্ছাটি বাবার কাছে স্পষ্টভাবে ব্যক্ত করুন, দেবাদিদেব মহাদেবের কাছে ব্যক্ত করুন। নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি যেন আপনার মনের ইচ্ছাটি পূরণ করে দেন। আপনার মধ্যে সেই শক্তি, সেই যোগ্যতা তিনি যেন প্রদান করেন, যাতে আপনি আপনার মনের ইচ্ছাটি খুব দ্রুততার সঙ্গে পূরণ করতে সক্ষম হন। এছাড়াও বন্ধুরা, এই দিন রাত্রিকালে শোবার আগে আপনারা হাতে যে তিনটি লবঙ্গ নিয়ে বাবার মন্ত্র পাঠ করে শিবলিঙ্গে অর্পণ করেছিলেন, সেই তিনটি লবঙ্গ আপনারা তুলে নেবেন এবং ওই তিনটি লবঙ্গ নিয়ে সিঁদুরের মধ্যে মিশিয়ে দিন এবং সেই সিঁদুর নারী পুরুষ উভয়ই তিলক আকারে ব্যবহার করুন। দেখবেন বাবার আশীর্বাদ সদা সর্বদাই আপনাদের সঙ্গে সাথে থাকবে, সেই সঙ্গে অর্থ আসবে হু হু করে। এছাড়াও বন্ধুরা, মহাদেব হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদেরও যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদেরকে আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বিল্লপত্র আপনারা অবশ্যই দিন। পারলে আমি যে সকল ফুলগুলির কথা উল্লেখ করেছি, এই সকল ফুল অবশ্যই বাবাকে নিবেদন করবেন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন এবং এই দিনে উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদয় বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি তুমি হরণ করে নাও। তোমার এই অধম সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো। আমার যত পাপ আছে বাবা তুমি আমায় ক্ষমা করো। নাম্বার দুই, বন্ধুরা আমাদের পুজো তখনই সম্পূর্ণ হবে যখন পুজোর পর দান করা হয়। তাই এর জন্যই বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই আপনারা এই মহা সোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ, মুক্ত শঙ্খ, মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। নাম্বার তিন, বন্ধুরা এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তাহলে সেটা খুবই ভালো। তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান দেবাদিদেব মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়াও বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন একটি প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পেতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন। তবে বন্ধুরা এক্ষেত্রে আপনাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আপনারা তামা বা পেতলের বাসনপত্র ছাড়া আর কোনো ধাতব বাসনপত্র ব্যবহার করতে পারবেন না। আপনারা চাইলে মাটির পাত্রে ব্যবহার করতে পারেন, নতুবা আঙট কলা পাতার ব্যবহার করবেন। আঙট কলা পাতা বলতে কলা গাছের যে পাতা, তার ডগার দিকটাকে আঙট কলা পাতা বলা হয়। এই কলা পাতায় আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। এছাড়াও এই রন্ধন কার্যে আপনারা সামুদ্রিক লবণের ব্যবহার করতে পারবেন না। সামুদ্রিক লবণের পরিবর্তে আপনারা সৈন্ধব লবণ ব্যবহার করবেন। এছাড়াও তেলের পরিবর্তে এক্ষেত্রে আপনাদেরকে ঘিয়ের ব্যবহার করতে হবে। এছাড়াও এই দিন মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না। বন্ধুরা যদি আপনারা এই দিন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে এই বিষয়গুলি মেনে চলবেন। এছাড়াও এই দিন সামান্য হলেও শ্রীফল মানে যাকে আপনারা নারকেল বলেন, এই ফল আপনারা এই দিন গ্রহণ করুন। তাহলে বন্ধুরা এর ফলে মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। নাম্বার চার, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন তা হচ্ছে ওম হ্লিং হ্লিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা এই মন্ত্রটি আপনারা এগারো বার নতুবা একুশ বার অন্ততপক্ষে জপ করবেন এবং জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয় মহাদেবের জন্য ভক্তি থাকে, তাহলেই বন্ধুরা আপনারা জীবনে দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দারিদ্রতার এবং সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়ে গেছে।